বন্ধুরা, আপনারা যারা দেশী মাগুর মাছের পোনা নিতে চান, কেজিতে ষাট পিস, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. এই যে দেখেন, এগুলো হচ্ছে ষাট পিসে এক কেজি দেশী মাগুর মাছের পোনা।
পঁচাত্তর,
এই মাছগুলো আপনারা নিয়ে সরাসরি চাষে দিতে পারবেন। একদম দেশী মাগুর মাছ, ডোরা কাটা দাগ। এই যে দেখেন, আপনারা যারা সিনিয়র চাষি তারা বুঝতে পারবেন।
পঁচাত্তর, পঁচাত্তর,
আসলে অনেক মানুষের দেশী মাগুর বুঝতে চায় না। দেখেন, এগুলো কোনো ক্রস নয়, সবগুলো সম্পূর্ণ দেশী মাগুর মাছের পোনা।
আশি,
এই যে দেখেন, যখন দশটা বারোটা কেজি আসবে তখন এই মাছের এই ডোরা কাটা দাগগুলো উঠে যাবে।
আশি,
তো আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy.
পঁচাশি,
এই দেখেন, এগুলোর খাবার খৈলকুড়া ভুসি এবং রেডি ফিড দানাদার খাবার খাওয়াতে পারবেন, এগুলোও খাবে।
পঁচাশি, পঁচাশি,
রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে এটা চাষ করা যায়। এই দেখেন মাছের সাইজগুলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজ এবং ছয় ইঞ্চিও আছে।
নব্বই, নব্বই, নব্বই,
তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের নিজস্ব লোক গিয়ে দিয়ে আসবে ডেলিভারি যে কোনো জায়গায়।
পঁচানব্বই।